শুরু করছি পরীজান উপন্যাস, লিখেছেন ঈশিতা রহমান সানজিদা, পর্ব ৬। কালবৈশাখী ঝড়ের মতোই তাণ্ডব চালিয়েছে কাল রাতের ঝড়। গাছের ছোট ছোট ডালপালাগুলো উড়ে এসে পড়েছে অন্দরমহল ও বৈঠক ঘরের উঠোনে। গাছগাছালির পাতাতেও ভরপুর হয়ে আছে। ঠিক তেমনিভাবেও এ ঝড় নদী নালায় তাণ্ডব চালিয়েছে। বিন্দুদের নৌকার খানি সারা রাত দুলছে। ভাগ্য ভালো যে পুরোপুরি উল্টে যায়নি, তাহলে ওদের থাকার জায়গা বলতে আশ্রয় কেন্দ্রই শেষ ঠিকানা হতো। কিন্তু নৌকায় দুটো ফুটো হয়ে গেছে, চুইয়ে চুইয়ে পানি ঢুকছে সারা রাত। পানি ঢুকেছে সারা রাত। বিন্দুর মা চন্দনা দেবী আর সখা নৌকার পানি ফেলছে। রাতে দু চোখের পাতা আর এক করেনি তারা, কিন্তু বিন্দু দুই বোন মরার মতো ঘুমিয়েছে। শত ডেকেও চন্দনা ওদের তুলতে পারেনি। ওদের এক কথা, মরলে মরুক, তবুও ঘুম ছাড়বে না। দরকার পড়লে ঘুমের ঘোরেই নৌকা তোলে চাপা পড়ে মরবে। এজন্য সকাল হতেই চন্দনা দেবী বকাবকি শুরু করে দিয়েছে। চিল্লিয়ে বলতেছে, তোগো মতো মাইয়া লাগতো না আমার। ছোট পোলাডারে নিয়া সারা রাত জল হাসলাম, আর সেমরি দুইটা গতরে তেল লাগায়া ঘুমাইল। হারামজাদি হতচ্ছাড়ি, তোর বাপের তো খবর নাই, আজ খাইবি কি? গলায় ঢালনের মতো কিছু নাই। আমি মরি আমার জ্বালায়, কেউ একটু দেহেও না। এত মানুষ মরে, আমি মরি না কেন? কপাল চাপড়াতে চাপড়াতে চন্দনা নৌকায় বসে বসে আধভাঙ্গা গামলা নিয়ে পানি ফেলছে, সাথে চোখের পানিও ফেলছে। ছেলে মেয়েদের নিয়ে আর পারছে না চন্দনা। বিয়ের পর থেকেই কষ্ট করে আসছে। স্বামী মহেশ মাছ বিক্রি করে কোনো রকমে সংসার চালায়, তবু কিসের যেন কমতি থেকেই যায়। সব টাকাই যদি সংসারের পিছে খরচ হয়ে যায় তাহলে সঞ্চয় করবে কি? মেয়ে দুটোও তো বড় হয়েছে, বিয়ে দিতে হবে তো, কিভাবে কি করবে তা ভেবে ভেবে চন্দনার দুঃখের শেষ নেই। কিন্তু মহেশ অত ভাবে না, কিভাবে দুটো টাকা সঞ্চয় করবে মেয়ে বিয়ের জন্য তাও ভাবে না। তিন সন্তানকে মহেশ খুব ভালোবাসে, বিশেষ করে বড় মেয়ে বিন্দুকে। কেননা বিন্দু নাকি দেখতে একদম মহেশের মতো, শ্যামলা গায়ের রং, চোখ, এমনকি স্বভাবটাও মহেশের মতো। এজন্য মহেশ বাকি সন্তানের থেকে বিন্দুকে একটু বেশি স্নেহ করে। এজন্য প্রায়ই মহেশের সাথে ঝগড়া হয় চন্দনার। মেয়ে মানুষ, বাড়ন্ত বয়স, কখন কি ভুল করে বসে কে জানে। তাছাড়া মেয়ে তো আরেকটাও আছে, ওকেও তো বিয়ে দিতে হবে। চন্দনার কথা যেমন আগেও কেউ কানে নেয়নি, তেমনি আজকেও কেউ কানে নিল না।
ইন্দু গিয়ে মাটির চুলা জ্বালাতে বসে পড়ল আর সখা নিজের ছেঁড়া গামছায় করে আনা ফল পাকুড় বের করতে বসল। বিন্দু কলা গাছের ভেলাটা নিয়ে বের হয়ে গেল। ঝড় থামলেও মেঘ থামেনি, তার সাথে গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ছে। কিন্তু এই বৃষ্টি বিন্দুকে ভেজাতে ব্যর্থ। ভেলা নিয়ে শাপলা বিলে এসেছে সে। হাতের বাঁশটা ভেলার উপর রেখে উবু হয়ে বসে কতগুলো শাপলা তুলল। আরও কিছু শাপলা তুলতে হাত বাড়াতেই একটা নৌকা এসে ধাক্কা দিল ভেলায়। কেঁপে উঠল বিন্দু। পড়ে যেতে নিয়েও পড়ল না। উঠে দাঁড়িয়ে বলল, মা গো মা, এমনে ঠেলা মারে কেউ? আর একটু হইলেই পইরা যাইতাম গা। নৌকা থেকে বেরিয়ে এলো সম্পান। এক লাফে ভেলায় উঠে দাঁড়ালো, বলল, এইখানে কি করস? এহ, মনে হয় বুঝো না কিছু, শাপলা না নিলে খাইতাম কি? কেন, তোর বাপ কই গেছে? বিন্দু আরও কিছু শাপলা তুলতে তুলতে জবাব দিল, গঞ্জের হাটে গেছে কাইল, ঝড়ের লাইগা আইবার পারে নাই। সম্পান কিছু বলল না, এদিক ওদিক তাকিয়ে লোকজন দেখে নিল, না কেউই নেই। সম্পান আরেকটু এগিয়ে এসে বলল, জানোস বিন্দু, শহরের ডাক্তারবাবু আমার কাছে পরীর কথা জিগায়। বিন্দুর হাত থেমে যায়, উঠে দাঁড়িয়ে অবাক হয়ে বলে, তুমি কিছু কইছো মাঝি? পাগল নাকি কিছু কমু? আমার মনে হয় আমার কথা বিশ্বাস করে নাই, পরীর হ্যায় দেখতে চায়, পরীরে হ্যায় দেখতে চায়। কও কি, এই কথা তো পরীরে জানাইতে হইব। পরী জানলে কি করব কে জানে। সম্পান বিন্দুকে আশ্বাস দিয়ে বলল, কিচ্ছু হইব না রে, আমগো পরী সব সামাল দিতে পারবো। আইজ রাইতে যাবি তোরে পদ্মায় ঘুরামুনে। বিন্দুর মুখে হাসি ফুটে উঠল, বলল, পরিবানুরেও কই ও যাইবনে, বাইর হইতে পারবো তো পরি? তাইলে নিয়া যামুনে, তুই তৈয়ার হইয়া থাকিস তাইলে। সম্পান আর কথা না বাড়িয়ে নৌকা নিয়ে চলে গেল। অনেক কাজ আছে তার, আজকে ওষুধ আনতে শহরে যেতে হবে তার। সারাদিন কাজ করলেই রাতে ছুটি পাবে সে। শাপলাগুলো একসাথে জড়ো করে বেঁধে নিল বিন্দু। তারপর দাঁড়িয়ে বাঁশটা হাতে নিয়ে চলমান চলমান হলো নিজের গন্তব্যে। এর আগেও অনেকবার সে সম্পানের সাথে পদ্মায় ঘুরতে গিয়েছিল, তবে পরীর সাথে হাতে গোনা কয়েকবার গিয়েছিল লোকচক্ষুর অন্তরালে। পরী জমিদার বাড়ির সবাইকে ধোকা দিয়ে তো সব সময় আসতে পারে না, তাই বিন্দু আর সম্পানই ঘুরতে যেত। সম্পান মাঝি হলো পদ্মার রাজা আর বিন্দু হলো পদ্মা রানী। এই উপাধি পরী ওদের দিয়েছিল। সম্পান বিন্দুর ভালোবাসার একমাত্র সাক্ষী হলো পরী। তবে বিন্দুর সাথে পরীর দূরত্ব যেন আচমকাই হয়ে গেছে। পরী তখন ছোট ছিল, গ্রামের কারো সাথেই সে বন্ধুত্ব করতে চাইতো না। অনেক ধনী পরিবারের সন্তান থাকতেও গরিব বিন্দু সম্প্রদায়ের এই মেয়েটাকেই সে নিজের বন্ধু হিসেবে বেছে নেয়। দুজন দুজনের প্রাণের সখী।
মুদি দোকান ছিল মহেশের, তবে সেটা ইন্দু আর বিন্দুই চালাতো বেশি। মহেশ ঘুরত পরের নৌকায়, জাল ফেলত নদীতে। ওই দোকানে এসে বিন্দুর সাথে প্রথম পরিচিত হয় পরী। গজদন্তনীর হাসিতে সেদিন যে পরী কি মাধুর্য দেখেছিল তা একমাত্র পরীই জানে। বিন্দুর পরনে সুতি শাড়িটা সবসময় নোংরা ধুলোবালি মাখা থাকাতেও পরী ওকে জড়িয়ে নিত নিজ বক্ষে। বিন্দুর শত বাধাও সে মানত না। পরীর নিরহংকারতা দেখে বরাবরই মুগ্ধ বিন্দু। না আছে রূপের অহংকার আর না আছে টাকা পয়সার অহংকার। এজন্য বিন্দুর প্রিয়পাত্রী পরী। শাপলাগুলো মায়ের কাছে রেখে বিন্দু ভেলা ভেড়ালো জমিদার বাড়ির ঘাটে। ভয়ে ভয়ে পা ফেলল জমিদার বাড়ির চৌকাঠে। দেলাওয়ার আর লতিফ বাধা দিল না বিন্দুকে, কারণ তারা জানে বিন্দু পরীর সাথেই দেখা করতে এসেছে। তবে বিন্দুর ভয়ের একমাত্র কারণ হলো আবেরজান। বিন্দু বিধর্মী হওয়ায় তাকে ঘরে আসতে দিতে চান না আবেরজান। বিন্দুকে দেখলেই দূর দূর করে তাড়িয়ে দেন। সেজন্যই বিন্দু লুকিয়ে আসে এই বাড়িতে। এখন বন্যা থাকায় আসতেই পারে না। জেসমিনকে বলে পরীর ঘরের দিকে পা বাড়ায় বিন্দু। যাওয়ার আগে আবেরজানের ঘরে উকি দিতে ভোলে না সে। আচমকা বিন্দুর আগমনে হকচকিয়ে গেল পরী। তবে নিজের সখীর প্রতি তার অভিমানও কম জমেনি। এতদিন কোথায় ছিল? তাই সে অভিমান মিশ্রিত কণ্ঠে বলল, তুই এইখানে আইসুস কেন? কেডা তুই? হাসল বিন্দু। সাথে সাথেই ওর গজদাঁতটা যেন উদয় হলো। পরী এক ধ্যানে শ্যামকন্যার হাসি দেখল, যেন মুক্ত ঝরছে ওই হাসি থেকে। বিন্দুর হাসি দেখে পরীর বলতে ইচ্ছে করছে, এইভাবে হাসিস না, আমার খুব হিংসে হয়। এই মেয়ে রূপ নয়, হাসি দিয়েই পুরুষের মন ভোলাতে পারবে, যেমন করে সম্পানের মন ভুলিয়েছে। পরী বলল, থাক, আর হাসতে হইব না, কি কইবি ক তাড়াতাড়ি। বিন্দুর মুখে রাতে বেড়াতে যাওয়ার কথা শুনে আনন্দে নেচে উঠল পরীর মন। অনেকদিন বেরোনো হয় না। মুহূর্তেই বিন্দুর প্রতি সব অভিমান যেন বন্যার পানিতে ভেসে গেল। কাঠের আলমারিটি খুলে একখানা মখমলের শাড়ি বিন্দুর হাতে ধরিয়ে দিয়ে বলল, আইজ তুই এই কাপড়টা পরিস। শাড়িটাতে হাত বুলিয়ে বিন্দু পরীর দিকে তাকিয়ে বলে, তুই তো কাপড় পরস না পরিবানু, তাহলে এত সুন্দর কাপড় পাইলি কই? পরী চটজলদি আয়নার সামনে থেকে দুটো ফিতা এনে বিন্দুর হাতে গুজে দিয়ে বলল, সোনা আপার ঘরে পাইছি, এই কাপড় তো কেউ পরব না, তাই তোরেই দিলাম, নিয়া যা, আইস পরিস, তোরে খুব সুন্দর দেখাইব। খুশি হলো বিন্দু। শাড়িটা নেতিয়ে পড়া আঁচলটা দিয়ে পেঁচিয়ে নিয়ে বের হলো সে। উঠোনে আসতেই দেখল মালা বারান্দায় বসে কাশছে। বিন্দু সেদিকে এগিয়ে গিয়ে বলল, জেডি, আপনার শরীরটা আইজ খারাপ? যেদিনই আহি সেইদিনই অসুখ তোমার। পরীর বাপরে কই একটা ডাক্তার দেখাও, কবিরাজরে তো কতই দেখাইলা। বিন্দুর প্রশ্নের উত্তর না দিয়ে মালা জিজ্ঞেস করে, আইস পরি কি দিল তোরে? তাড়াতাড়ি বাড়ি যা, পরীর দাদি দেখলে চিল্লাইব।
বিন্দু আর দেরি করল না, দৌড়ে চলে গেল। ঘাটে গিয়ে ভেলায় চড়তেই দেখল শহুরে ডাক্তারদের নৌকা। ওদের দেখে বিন্দুর মনে পড়ল সম্পানের কথা। ইস, পরীকে আসল কথা বলতেই ভুলে গেছে, রাতে বলে দেবে ভেবে বিন্দু ভেলা ভাসালো জলে। নিজ ঘরে এসে বিশ্রাম নিচ্ছে নাইম, শেখর আর আসিফ। আজকে পালকের মুখে সবই শুনেছে ওরা, এমনকি অবাকও হয়েছে। হয়তো অনেকগুলো বছর পেরিয়ে আজ গেছে সোনালি চলে যাওয়ার। এর মধ্যে একটি বারও মেয়েকে ফিরিয়ে নেওয়ার কথা ভাবেননি। আশ্চর্যিত হয়ে শেখর বলল, এই জমিদার মশাই অদ্ভুত রে, মেয়েটাকে ফিরিয়ে আনা তো দূরের কথা, একবার খোঁজও নেয়নি। ব্যাপারটা অদ্ভুত, তাই না? পালকের উপর দুপা তুলে বসে আছে আসিফ আর নাইম শুয়ে আছে। শেখরের কথা শুনে নাইম উঠে বসে বলল, মেয়ের থেকে নিজের আত্মসম্মানটাই বড় করে দেখেছেন জমিদার, এজন্যই মেয়ের কোনো খোঁজ নেননি। তাছাড়া আমার মতে দোষটা তো একা জমিদারের নয়, ওনার মেয়েরও আছে, সেও চাইলে এখানে আসতে পারত। জমিদার হয়ে কিভাবে তিনি তার মেয়েকে একটা নিচু পরিবারের ছেলের সাথে বিয়ে দিবে? দুজনের কথার মধ্যে আসিফ বলে উঠল, ওইটাই প্রধান সমস্যা, কিন্তু ভালোবাসা তো বলে কয়ে আসে না, ওরা হুটহাট করে এসে মনের মধ্যে গেঁথে যায়। কথাটা বলে একটু থামলো আসিফ, তারপর নাইমকে জিজ্ঞেস করে, আচ্ছা নাইম, তুই যে পরীকে দেখতে চাইছিস, মানে তোর দেখার ইচ্ছা, এটা কি শুধু ইচ্ছা না অন্য কিছু? ভালোবাসা নাকি আকর্ষণ? চটজলদি উত্তর দিতে পারল না নাইম। সত্যি কথাই তো বলছে আসিফ, সে কি শুধু ইচ্ছে পূরণ করতেই পরীকে দেখতে চায় নাকি এর মধ্যে অন্য কিছু আছে? কিছুক্ষণ ভেবেই নাইম বলল, জানি না কেন এই মেয়েকে দেখার এত ইচ্ছে করছে। যদি এটাকে আকর্ষণ বলে তাহলে তাই, আর যদি ভালোবাসা বলে তাহলে তাই। দীর্ঘদিন পর মেঘের মুলুকে চাঁদ ভেসেছে আজ। পূর্ণচন্দ্র নয়, অর্ধচন্দ্র, কিন্তু এই অর্ধেক চাঁদটাই পুরো পৃথিবীটাকে আলোকিত করে তুলছে। নৌকাগুলো হালকা দূরে থেকেই দৃশ্যমান হয়ে উঠেছে। চাঁদের আলো পড়ছে পানিতে, চিকচিক করে উঠছে পানি। ঢেউয়ের সাথে সাথে যেন চাঁদও নেমে উঠেছে। নৌকার কোনায় বসে পানিতে পা ডুবিয়ে দিয়েছে পরী। মাথায় ঘোমটা ফেলে বড় করে শ্বাস নিল সে। মুহূর্তেই যেন লুফে নিল প্রকৃতির সব ঘ্রাণ। এই ঘ্রাণটা খুব পরিচিত পরীর, এটা তো নুরনগরের ঘ্রাণ। মুক্তি পাওয়ার মজাই যেন আলাদা। বেশ কয়েকবার বের হয়ে সে বুঝতে পেরেছে। নৌকার অপর প্রান্তে সম্পান বসে আছে বৈঠা হাতে, আর ওর কোল ঘেঁষে বসেছে বিন্দু। পরনে পরীর দেওয়া মখমলের কাপড়টা বেনি করে তাতে ফিতাও গুঁজেছে। সম্পান আজকে মুগ্ধ হয়ে দেখছে তার পদ্মা রানীকে, আর বিন্দু বারবার লাজুক হাসছে। ছাইয়ের কারণে ওপাশ বসে থাকা পরীকে ওরা দেখতে পারছে না।
ওরা নিজেদের মতো সময় কাটাচ্ছে আর পরীকে একা ছেড়ে দিয়েছে। একাধারে পানিতে পা ভিজিয়ে যাচ্ছে পরী। ইচ্ছা করছে শব্দ করে হাসতে, কিন্তু ওর মা যে ওকে বারণ দিয়েছে জোরে হাসতে, সেজন্য হাসতেও পারছে না সে। তবে প্রকৃতি যেন আজ পরীর জন্যই সেজেছে। তাদের প্রধান কাজই যেন পরীকে খুশি করা। পরী পা ডোবাতে ডোবাতে হাঁক ছাড়ল, ও সম্পান মাঝি, ও পদ্মার রাজা, তোমার রানীরে ঘরে তুলবা কবে? ওপাশ থেকে সম্পান্ন জোর গলায় বলল, বন্যা যাক, তারপর শহরে যাইমু কামে। যদি কাম পাই তাহলে এই শীতের মধ্যে ঘরে তুলমু বিন্দুরে। সম্পানের কথায় লাজুক হাসে বিন্দু। মুক্ত ঝরা সেই হাসিতে বরাবরের মতোই এবারও মুগ্ধ নয়নে দেখে সম্পান। পরী আরও কিছু বলতে নিলে দূর থেকে নৌকা আসতে দেখে তাড়াতাড়ি ছইয়ের ভেতর ঢুকে পড়ে বিন্দুও। পরীর দেখা দেখি ছইয়ের ভেতরে পরীর পাশে গিয়ে বসে। নৌকা কাছে আসতেই শায়েরের গলার আওয়াজ ভেসে আসে, আরে সম্পান তুমি? যাক ভালোই হয়েছে, আমাকে জমিদার বাড়িতে নিয়ে চলো। শায়েরের কথা একটু ভয় পেল সম্পান। পরী তো ছইয়ের ভেতর, বিন্দুকে নিয়ে কোনো সমস্যা হবে না, কিন্তু পরীকে যদি শায়ের চিনে ফেলে? শায়েরের আদৌ পরীকে কখনো দেখেছে কি না তা সম্পান জানে না। তবুও ভেতরে ভেতরে একটু সন্দেহ ঘুরপাক খাচ্ছে সম্পানের। শায়ের লাফিয়ে সম্পানের নৌকায় চড়ে বসে। বৈঠক ঘর আর অন্দরমহলের মাঝে উঁচু দেওয়াল বাঁধানো। আসিফের ঘাড়ে পা রেখে দেওয়াল টপকে অন্দরমহলে ঢুকল নাইম। শেখরও নাইমকে অনুসরণ করেই ঢুকল, কিন্তু আসিফের সাহসে কুলায় না। পরীর হাতে ধরা খেয়ে সে উত্তম মধ্যম খেতে চায় না। যদি ওরা ধরা খায় যায় তাহলে সাহায্য করার জন্য শাস্তি কম হলেও হতে পারে। এই ভেবেই উপরওয়ালাকে আনমনে ডেকে যাচ্ছে আসিফ। পরীর বুদ্ধিমত্তা দেখে আসিফ বুঝে গেছে যে হয়তো আজকে কিছু একটা হবেই, ওরা হয়তো ধরা খাবেই।